এখন হচ্ছে বৃহস্পতিবার সকালবেলা, সকাল 10:30 11টা হবে। তো এটা হচ্ছে বেয়ার বাড়ি থেকে মিষ্টি এসেছে। আমাদের নাতি, আমার বড় বাসুর যিনি মারা গিয়েছেন, ওনার বড় ছেলের আবার ছেলে হয়েছে ওর শ্বশুর বাড়িতে আর কি, বউদের বাপের বাড়িতে। তো আমার বাসুর আসলে আনবে যাবে, মানে 1 মাস 1.5 মাস হয়েছে এরকম আর কি। তো এর ভিতরে ওনার জ্বর দেখে আর যেতেও পারেননি, আনতেও পারেননি। তারপরে তো উনি আল্লাহ নিয়েই গেল। তো এখন আপনাদের ভাই মানে আমার হাজব্যান্ড মানে বেয়ের সাথে ওয়াদা করেছেন উনি গিয়ে বউকে নাতিকে আনবে। তো সেই উদ্দেশ্যে আসা ফেনীতে আমাদের। ওনারও কাজ ছিল, একটার সাথে একটা লিঙ্ক, তো একটার সাথে একটা কাজ সারতেই হয়। তো আমি সকালে যাইনি, তো এই জন্য আমার হাজব্যান্ড আর হলো মাহফুজ মানে আমার বাসুরের বড় ছেলে, ও গিয়েছে। এই যে বাবুটা, হ্যাঁ। তো এই যে দাদি মানে আমার যা বড়জন কত কিছু কিনে রেখেছে, আহা প্রথম নাতি। আমার বাসুরও দেখার খুব ইচ্ছা ছিল, হাসপাতালে বারবারই বলেছে তোরা আমাকে আমার নাতিটাকে দেখাইলি না, এরকম আর কি। তো উনি আসলে দেখতে যাননি প্রথম হওয়ার পরে 5 দিনে মানে পরের দিনে আমার যা বাসুরের ছেলে গিয়েছে, উনাকে আসলে আমার যাই নেয়নি, মানে উনি একটু দুর্বল, অসুস্থ অসুস্থ থাকেন, সেই কারণে বললো যে পরে গিয়ে তুমি নিয়ে আসিও। তো এর ভিতরে আসলে কিসমতে হয়নি আর কি, কিসমত যেটা এটা আর কি। তো সে কারণে আসলে উনি দেখেননি। তো আজকে আনা হয়েছে এই কারণে বেয়াই মানে নাতির নানায় মিষ্টি সহ অনেক কিছু পাঠিয়েছে, আর আমি যাইনি দেখে আমার জন্য রুটি এবং গরুর মাংস দিয়েছিল, একটু আগে দেখেছেন। আর এখন হচ্ছে দুপুরবেলা চারতলা থেকে খাবার এনেছে, তো সেই খাবারগুলি দেখছি। আসলে ওখানে একটু রেস্ট নিয়েছি, ভিডিও আপলোড দিতে দিতে কথাবার্তা বলতে বলতে সময় চলে গেছে।
এখন আমরা দুপুরের খাবার খাবো।
আমার হাজব্যান্ড উনি বাইরে থেকে এসেছে, এখানে ড্রাইভার খেয়ে গেছে। আর এই তো আমরা এখানে বসে খাবো আজকে। এটা হলো নিচের কয়তলার, এটা দিছে চারতলার, চারতলার এক ভাবি খাবার পাঠিয়েছে। তো অনেক খাবার এখানে হচ্ছে গরুর মাংস, লাউ, ইলিশ মাছ, দেশি মুরগি, ডাল। হ্যাঁ আমি বেড়ে দিচ্ছি, দাঁড়াও তোমরা খাচ্ছ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে। আজকে এই যে এখন হচ্ছে 20শে আগস্ট, তারপরে 2020, আজকে হচ্ছে বৃহস্পতিবার। আমি আছি এখন আমার ফেনীর ফ্ল্যাটে, এটা হচ্ছে ফেনীতেই। এখন একটু পরেই আমি রেডি হয়ে নিয়েছি, আসর নামাজ পড়ে এখন আমরা রওনা দিচ্ছি ঢাকার উদ্দেশ্যে। তো সারাদিন বাবির এখানে ছিলাম, বাবির বাসায় খাবার পাঠিয়েছে চারতলার এক ভাবি। তো এই তো সব কিছু গুছিয়ে নিয়েছি। আমাদের সাথে আমার মেজো বাসুর এবং তাসনিয়া, মানে মেজো বাসুরের মেজো মেয়ে, সেজো মেয়ে যাবে। তো আমরা প্রায় এখন রওনা দিয়ে অর্ধেক পথের মতোই চলে এসেছি। গ্যাস নিয়েছে আর আমরা ওয়াশরুম সেরে উঠে এখন যাচ্ছি ঢাকার দিকে। প্রায় আসলে 7:45 বেজে গিয়েছে বের হয়ে আবার ভাইয়াদের জন্য অপেক্ষা করতে করতে আর কি। তো রওনা দিয়ে চলে এসেছি। আর রাতে আমরা ভাবি রুটি মাংস দিয়েছে, সেগুলো খেয়েছি, মিষ্টি বাড়ির মিষ্টি খেয়েছি। আর হচ্ছে আমার বড় ছেলে ওদেরকে রেখে গিয়েছিলাম, ওরা দুপুরে বিরিয়ানি রান্না করেছিল। বিরিয়ানির মাংসগুলো আগের দিনে ছিল, তো সেটা দিয়ে জাস্ট আমি দেখিয়ে দিয়ে গেছি, পোলাও রান্না করে মিক্স করে নেবে, তো সেটাই করেছে। এখন হচ্ছে সকালবেলা আমি একটু ছাল কুমড়া দিয়ে ডাল, মুগ ডাল, মুসুরের ডাল দিয়ে একটু বসিয়ে দিয়েছি, তো ওগুলো রুটির সাথে খাবো। আর এদিক দিয়ে দেখতে পেরেছেন গত ব্লগে যে আমি চাল কুমড়া একটু স্টিম করে নিয়েছি, তো দুধ বসিয়ে দিয়েছি, সেটা আজকে রান্না করব সকালে। এখন নাস্তার সাথে যদি হয়ে যায় আর কি খাবে। তো একা হাতে আসলে কাজ করতে গেলে হয়ে ওঠে না। আর জার্নি করে আসার পরে আমরা জ্যামেও পড়েছি অনেক লং টাইম, কাঁচপুর ব্রিজ পার হওয়ার পরে প্রায় 2 ঘন্টার মতো একদম মানে বসাই ছিলাম। তারপরে আস্তে আস্তে আসলে টায়ার্ড হয়ে আর সকালে উঠতে অনেক কষ্ট হয়েছে। তো এখন উঠে নাস্তা, মেহমান আছে, আমাদের নিজেরও খাওয়া লাগবে সেই হিসেবে। তো এখানে আমি দিয়ে প্রায় 2 কাপের মতো নারিকেলকে পেস্ট করে দিয়েছি, আর 4টা এলাচ দিয়ে দুধগুলোকে ভালো করে নারিকেলটা সিদ্ধ মানে ভালো করে জোশ করে নিচ্ছি। আর ওই দিক দিয়ে পরোটা বানাবো, সে কারণে পরোটা ভেজে পরোটার আটা করে নিচ্ছি।
তো লাল আটার পরোটা এগুলো মানে যদি স্বাস্থ্যসম্মত খেতে একটুখানি মানে স্বাভাবিক লাগে না আর কি, ওগুলো খেতে খেতে অভ্যাস হয়ে গিয়েছে এই কারণে। তা আমি একটু গরম পানি করে আজকে সেদ্ধর মানে একটু কুসুম গরম পানি হওয়ার পরেই তারপরে তেল আর একটু লবণ দিয়ে আটাটা করে নিয়েছি। আর এদিক দিয়ে আমার নারিকেল দুধ এগুলো এখানে 1 লিটার দুধ দিয়েছি। তো এগুলো মোটামুটি ফুটে অনেকক্ষণ জোশ করার পরে আমি কুমড়াটা দিয়েছি, কিন্তু একটু চুলায় আমার বাসুর নাস্তা খাবে, উনি রোগী মানুষ, একটু তাড়াতাড়ি দেওয়া লাগবে, সে কারণে ফ্রোজেন পরোটা ছিল আর ওইটা বানিয়ে সারিনি, তো ফ্রোজেনটাই দিচ্ছি। একটা ডিম আর ভাজি আর হচ্ছে যে কুমড়া রান্না করেছি সেটাও দিব। কুমড়া বলতে জালি কুমড়া যেটা, সেটা আমি একটু মুগ ডাল মুসুর ডাল দিয়ে প্রেশার কুকারে একটু ইয়ে করে নিয়েছি, মানে তাড়াহুড়ো করে আর কি নরম করে নিয়েছি, তারপর বাগার দিয়ে দিব। আর দুপুরের জন্য আসলে আমার বিয়ের বাড়ির দাওয়াত আছে, মানে মেজো ভাইয়ের বড় মেয়ের শাশুড়ি দাওয়াত দিয়েছে, মানে বড় মেয়ে সুমাইয়ার ননদের বিয়ে, তো হোয়াইট হাউসেই হবে। তো বেআইন অনেক করে বলেছে, আর এদিক দিয়ে আমার বাসুর তাস নিয়ে এসেছে, ওনারাও বলতেছে যাওয়ার জন্য। আমার যেতে ইচ্ছে করছে না, কারণ শরীরটা বেশি একটা মানে টায়ার্ড লাগতেছে, ইচ্ছে করতেছে না এরকম আর কি। স্বাস্থ্যের কারণে শরীর স্বাস্থ্য আসলে ভালো না লাগলে কোথাও যেতে ইচ্ছে করে না। আর গত কয়েকদিন আসলে টানা অনেক জার্নি হচ্ছে, আবার এর ভিতরে আমার বিজনেসের কাজও হচ্ছে, মানে বসে বসে ওগুলো সব কিছু মেনটেন করতেছি। তো সব মিলিয়ে আসলে মানসিকও অনেক সময় ব্যস্ত থাকলে টায়ার্ড হয়ে যায় এরকম আর কি। তো তারপরে করতে হচ্ছে, করছি, আল্লাহ পাক শক্তি দিচ্ছেন, এটাই আল্লাহর শুকরিয়া। তো এখানে আমি একটু চিনির শিরা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গত রাতে আমার মানে যারা বড়জন মিষ্টি দিয়েছিল, তো এটা শিরা অনেকগুলো, এগুলো আসলে ফেলে দেওয়ার চেয়ে আমি আজকে কাজে লাগিয়ে দিয়েছি, কাজে লাগিয়ে ফেলছি আর কি। তো অনেক আপুরা হয়তো কিপটা বলতে পারেন, তো এটা আসলে কিপটার বিষয় না, অপচয় করা ভালো না, অপচয়কারী শয়তানের ভাই। তো অপচয় না করে এরকম ভালো কাজে মানে ভালো থাকলে আসলে এভাবে ইউজ করা যায়। তো আমি তারপরে আরও হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, তো লাগলে আরও একটু দিব। তো এখন দিয়ে আমি একটু চেক করে নিব। চেক করার পরে যদি মনে হয় যে লাগবে, কারণ মিষ্টিগুলো কুমড়ার ভিতরে না ঢুকলে মিষ্টি ভালো লাগে না খেতে আর কি। তো এদিক দিয়ে তাসনিয়া যাচ্ছে সামিয়ার বাসায়, মেজো মেয়ের বাসায়, আর মুবাশশির খাচ্ছে, আমার বড় ছেলে খাচ্ছে, ওনারা চা খাচ্ছে। সবার খাওয়া শেষ, আমার ছেলের খাওয়া এখনও বাকি আছে, ও খাচ্ছে।
তো সকালের নাস্তা এভাবে কমপ্লিট করলাম, ডিম, হ্যাঁ, তারপর ভাজি, কুমড়া এগুলো দিয়ে। আর এদিক দিয়ে আমার কুমড়াটাও হয়ে গিয়েছে, একটু দেখতে পাচ্ছেন এটা দুধটা ফেটে গেছে, একটু মনে হচ্ছে যে মানে গরুর দুধটা কেন যেন ফাটা ফাটা হয়েছে। এমনি ভালোই ছিল, এরপরে চিনি দেওয়ার পরে একটু ফেটে গেছে মনে হচ্ছে। তো কী কারণে হয়েছে বুঝতেছি না। আর এমনি টেস্ট অনেক মজা হয়েছে। আর অনেক দিন পর মেবি আমি একবার রান্না করেছি, আর রান্না করিনি এই জিনিসটি, তো এটা রান্না করলাম। এখন হচ্ছে আমার ছেলেদের জন্য চিকেন ফ্রাই আর হচ্ছে ফ্রাইড রাইস করে রেখে যাব, সে কারণে এখানে চিকেন করে ইয়ে করে নিচ্ছি, ম্যারিনেট করে নিচ্ছি। আদা রসুন দিয়ে দিয়েছি। এখন জাস্ট একটু লবণ আর গুঁড়ি মরিচ দিয়ে একটু সয়া সসও দিব। সয়া সস দিয়ে তারপরে এগুলোকে ম্যারিনেট করে রাখবো। এগুলো ম্যারিনেট করে আমি ফ্রিজে রেখে দিব। আমার ছেলে, বড় ছেলে বাঁচবে, ও এটা পারে, অসুবিধা। আর আমার ছেলেরা আসলে টুকটাক এই মানে ঠেকার গাছগুলি করতে পারে, আমি শিখিয়েছি ওদেরকে, বলি এইভাবে যে তোমরা, আমি যখন থাকবো না তোমরা যেন করতে পারো সেই হিসেবে। তো ওরা আল্লাহর রহমতে পারাতে আমার জন্য সুবিধে হয়েছে, টেনশন কম লাগে বাইরে গেলে। তো এখানে আমি রাইসটা ভাজার জন্য 3টে ডিম দিয়ে দিচ্ছি। আর আজকে এগ রাইস বানাবো, সে কারণে এগ দিয়ে করছি। চিকেন আসলে ম্যারিনেট করা হয়নি আর বেরও করিনি ফ্রিজ থেকে, এভাবে করে দিচ্ছি। আর ওরা তিনজন খাবে, আমরা তো চলে যাচ্ছি দাওয়াতে। তো আজকে সারাদিনের ফুল ব্লগ শেষ পর্যন্ত দেখবেন, অনেক লং টাইম হয়তো ব্লগটি, কারণ দুই দিনের ব্লগ একসাথে দিতে গিয়ে অনেক টাইম গিয়েছে। আর 3-4 বেলার রান্না বান্না কী কী করেছি, সারাদিন কিভাবে অতিবাহিত হয়েছে সেটাই আজকের ব্লগে তুলে ধরেছি। এখানে আমি ঘি দিয়ে দিয়েছি, ডিমটা একটু ভেঙে এক সাইডে নিয়ে, আর হচ্ছে একটু রসুন ভেজে নিয়ে তারপর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো আমার ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইকটি দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। তো আমি একটু একটা ছোট লাল ক্যাপসিকাম কুটে দিয়েছি আর হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যাতে জাল মিষ্টি টক সব মিলিয়ে ভালোই লাগে খেতে, সেই কারণে। তো এখানে আমি রাইসগুলি দিয়ে দিচ্ছি।
রাইসটা আসলে আগেরই ছিল বক্সে ফ্রিজে, তো সেটাই এনে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 1-1.5 টেবিল চামচের মতো সয়া সস আর একটু ওয়েস্টার সস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ভালো করে মিক্স করে নিব। তো এইভাবে অনেক ইজিভাবে আর খুব ঝটফট এই রাইসটা রান্না করা যায়। তো আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। আর বাচ্চারা তো খুব পছন্দ করে, ওরা আসলে এটা হলে আর কিছুই <laughs> লাগে না ওদের। খুব টেস্ট হয়েছে আসলে এই রাইসটা। তো আগুন যখন আমরা চাইনিজ করব তো তখনই আগুনটা বাড়িয়ে রাখতে হয়। তো আমি আগুনটা বাড়িয়ে রাইসগুলো ভেজে নিয়েছি। তো এই তো ওরা একটু শ্যুট করে রেখেছে খাওয়ার সময়, রাইস আর চিকেন ফ্রাই। এখন যাচ্ছি আমরা দাওয়াতে, শান্তিনগর হোয়াইট হাউস না হোয়াইট হল ঠিক মনে নেই এখন। তো আমিও লিফটে ঢুকেছি আর লিফটের ডোরটাও ক্লোজ হয়ে গিয়েছে। তো আমি নিচে চলে যাচ্ছি, ওনারা আসবে পরের লিফটে। তো আজকে এই বোরকাটা পরেছি, এটা হলো সিবিট কালারের গাউন, টু পার্টের গাউন আর কি। তো এটা আমার অনেক মানে ভালো লেগেছে কালারটা, আমাকে ভালোই মনে হচ্ছে, ভালো লাগছে। তো এটা এবারে ঈদে বানিয়েছিলাম। তো এই গাউনটা আমাকে কেমন লেগেছে কমেন্ট করে আপুরা জানাবেন। আর এই তো আমার বাসুর আর আমার হাজব্যান্ডও কিন্তু আমার কালারের সাথে ম্যাচিং করেছে, ম্যাচিং হয়েছে। তো আমরা একটু আসলে শুক্রবার আজকে, তো একটু হেঁটে সামনে গিয়ে রিক্সা উঠবো, আজকে গাড়ি নেই। তো এখন রিক্সা উঠে বসেছি, যে আমার পাশে আমাদের সেজো মেয়ের তাসনিহা, ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে। তো ওর গাউনটাও আমি গিফট করেছি আমার ইয়ে থেকে, শোরুম থেকে। তো ওর গাউনটাও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ওকেও অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, হালকা বেগুনি কালার। তো আমরা এসে পৌঁছে গেছি আর কি। তো এখন স্টেজ খালি, এখনও বর কনে কেউ আসেনি। আমরা এসেছি মোটামুটি এক হল পুরা এখন সবাই। তো আমরা খেয়ে নিচ্ছি, অনেকক্ষণ গল্প করেছি বেআইন সহ, বেআইন এসেছে। তো এরপরে খাবারটা খেয়ে নিচ্ছি। এর ভিতরে খাবারের ভিতরে বর এসেছে, কনে আরও পরে আসবে। কনে মানে আমাদের জিয়ারি। আর এই তো বর এসেছে। খাবারটা অনেক ভালো হয়েছে, এখানের খাবারগুলি ভালোই।
তো সবাই উৎসুক হয়ে আসলে বরকে দেখছে। ছোটোখাটো আসলে খুবই কম সংখ্যক লোকজন দিয়ে আসলে করা হয়েছে, আসলে একদমই নিকটাত্মীয়দেরকে না বললেই নয় এরকম আর কি। তো আমাদের খাবার দাবার শেষ, এর ভিতরে আমরা মানে কনেও এসেছে, ওকেও দেখছি যে। তো করোনার ভয়ে আসলে অনেক টাইম আসলে এসব বিয়ে শাদী খুবই লিমিটেড ছিল, কম ছিল। তো এই তো হোয়াইট হাউস, আমার আসলে হোয়াইট হল বলতেছি। তো এখন আমাদের খাবার দাবার শেষ, অনেক টাইম আসলে আমরা গল্প গুজব করে চলে এসেছি এখন বাসায়। তো বাসার নিচে তো আজকে 21শে আগস্ট আমাদের ম্যারেজ ডে যাচ্ছে। তো এই তো স্মরণ করা আর কি কিছুই না, একটু মনে উঠছে এই আর কি, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে দাওয়াত খেলাম, আর আমার জুতার সাথে ওনার জুতো মিলে গেছে, ড্রেস একসাথে মিলে গেছে, এই তো সেটাই বলছিলাম আমি লিফটে। এরপরে এখন আসলে রেস্ট নিয়েছি, এর ভিতরে না আসরের নামাজ পড়ে মাগরিবের নামাজ পড়ে এখন চলে এসেছি। আমার বাসুরও এসেছেন, আবার আমার ভাগিনাও এসেছে, মানে আমার ননাসের এক ছেলে আছে ও। তো ওনাদেরকে আগে চা, তারপরে যে সকালে কুমড়া রান্না করেছি সেটা দিয়েছি। বসে বসে ওরা পারিবারিক অনেক কথাবার্তা বলতেছে। তো ভাবলাম যে একটু ঝাল, হ্যাঁ একটু পাকোড়া বানিয়ে দিই। তো ওনারা মিষ্টি আর চা খেয়েছে, এখন পাকোড়া বানাচ্ছি। এখানে বেসন নিয়েছি আর হচ্ছে পেঁয়াজ, রসুন, সরি পেঁয়াজ, তারপরে লবণ, মরিচ, হলুদ, পরিমাণ মতো জিরা ধনিয়া পাউডার, পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, আর একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে মিশিয়ে আসলে একটু একটু পানি দিয়ে আমি বেশি পাতলা ডো করব না, একটু ঘনত্ব ডো করবো আর কি, যেন পাকোড়া বানাতে সুবিধা হয় ওইরকমই। তো আসলে অন্য কিছু নেই, যার কারণে এই পাকোড়াটাই বানাচ্ছি ঝটপট। আর এটা হতেও সুবিধা, মানে ঝটপট হয়েও যায়, খেতেও ভালো লাগে। তো বেসন যেহেতু আছে আসলে ঝটপট এটা করে দিচ্ছি, মাথায় আসলো এটাই। আর আজকে সারাদিনই বৃষ্টি বৃষ্টি। আমরা যখন দাওয়াতে গিয়েছি তখন অনেক মেঘ, দুপুরবেলা বৃষ্টি ছিল না। আমরা আসার পরপরই আসলে অনেক বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির সময় আসলে এইসব পাকোড়া খেতে সবারই ভালো লাগে এই আর কি।
তো এই তো আমি এভাবে বানিয়ে সবগুলো নিব। তো প্রথম ধাপ এটা হচ্ছে, এর পরের ধাপেও এরকম এক ফ্রাই প্যান হয়েছে আর কি। তো সেটাও ডেলি আমার ছেলেদেরকে দিব। এখন জাস্ট টেবিলে ওনাদের তিনজনকে দিচ্ছি, আমার ভাগিনা, আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার বাসুর। এখন হচ্ছে রাতের রান্না করছি। রাতের জন্য একটু মাছ সবজি, হ্যাঁ মানে শাক ভাজবো আর হচ্ছে পুঁই শাক আর একটু দুইটা কাঁকরোল দিয়ে একটু মাছ রান্না করব। তো আমি প্রথমে শাকগুলো বসিয়ে দিচ্ছি। দুই পাতিলে আসলে দুই চুলে বসিয়ে দিয়েছি, হতে আর বেশি একটা সময় লাগবে না। তো আমি রসুন আস্তে আস্তে রসুনই দিচ্ছি, কারণ আস্ত রসুন দিলে শাক ভাজিতে খেতে ভালোই লাগে ফোড়নটা রসুনের। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখানে আমি মাছ বসাবো, সে কারণে একটু সরিষার তেল, একটু সয়াবিন তেল দিয়েছি। আধা কাপের মতো পেঁয়াজ দিয়ে এখন দিয়ে দিচ্ছি আস্ত রসুন। এই আস্ত রসুনটা দেওয়ার পরে কিন্তু খেতেও ভালো লাগে, ভাতের সাথে এই আস্ত রসুনগুলো মেখে খেতে খুব ভালো লাগে আসলে। তো ওইদিকে মাছের পেঁয়াজগুলো হতে হতে আমার এদিকে আমি একটু এটাকেও ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর তিনটা আমি শুকনো মরিচকে কেটে দিচ্ছি কেচি দিয়ে। শুকনো মরিচ দিলে যে কোনো শাকভাজিতে আমার মনে হয় বেশি ভালোই লাগে, খেতে অনেক ভালো লাগে আমার কাছে। এখন আমি শাকগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে আসলে পানি জড়াতে দিয়ে দিয়েছি অনেক আগে। তো আসলে রাত্রিবেলা দুপুরে যেহেতু হেভি খাওয়া হয়েছে, তো রাত্রিবেলা একটু শাক সবজি দিকে খেতে মন চাচ্ছে, সে কারণে। আর আমার বাসুর উনি তো ডাক্তার, উনি আসলে খুব বেছে বেছে খায়, তো ওনার সবজি খাওয়া লাগবে, সে কারণে সবজি বসিয়ে দিয়েছি। তো আমি আসলে ফ্রাই প্যানে এটা ছোটো, তো এর ভিতরে অনেকগুলো শাক দিচ্ছি, তো একটু ঠাসা ঠাসা করে আসলে দিচ্ছি, একটু নরম হওয়ার পর আর বাকিগুলো দিয়ে দিচ্ছি। তো একটু ঢাকনা দিয়ে আমি পাশের চুলায় মাছের বাকি কাজগুলি সেরে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচামরিচ ভালো করে ভেজে আমি এখন এগুলোকে একটু ভেজে নিব, তারপরে কাঁকরোলটা দিব।
তার আগ দিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ পাউডার। আমার এই মরিচটাতে আসলে ঝাল নেই মরিচ পাউডারগুলোতে, সে কারণে। তো শাকটাও একটু নরম হয়ে এসেছে, আমি সেটাকেও একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। তো এখন আমি ঢাকনা দিয়ে শাকগুলোকে এপাশে আমি যে মাছে কাঁকরোল দিব সেটা একটু দিয়ে দিব, কারণ কাঁকরোলটা এই মশলার সাথে একটু ভাজা ভাজা হলে সেদ্ধ হয়ে আসলে মাছটা দিলে ভালো হয়, মাছটা আর ভাঙবে না। তো এদিক দিয়ে শাকটাও মোটামুটি হয়ে এসেছে প্রায় 80%-এর মতো। তার একটু হলে আমি এটা নামিয়ে রাখবো আর কি। দেখতে পাচ্ছেন শাকগুলি অনেক সুন্দর কালার এসেছে এবং দেখতে অনেক ইয়াম্মি লাগছে। তো খেতেও আশা করি অনেক মজা হবে। তো আমি একটু লবণও চেক করে নিয়েছি, মোটামুটি হয়েছে। তো আর ঢাকনা দিয়ে আরেকটু হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এদিক দিয়ে আমি মাছগুলো দিয়ে মানে কাঁকরোলের সাথে একটু কষানোর জন্য ঢাকনা দিয়ে দিয়েছি, এখনও কোনো পানি দিইনি। তো এখন আমি শাকগুলো নামিয়ে নিব। ভুলে চুলাটা অফ করে দিয়েছি। আমি গরুর মাংস রান্না করেছি একটু আগে, তো গরুর মাংসগুলো এখন একটু গরম হতে বসিয়ে দিয়েছি, কারণ সবাই নামাজ পড়ছে এখন, এশারের নামাজ পড়ে খেতে আসবে। তো এখন প্রায় 9টা সোয়া নয়টার মতো বাজে আর কি। তো আমার বাসুর যেহেতু অসুস্থ, উনি টাইমলি খেয়ে আবার ঘুমিয়ে পড়বেন, সে কারণে এখন রাতে রান্না করছি, কারণ দিনের বেলায় আসলে দুপুরে চলে গিয়েছি, আর রাতেও আমি একটু সময় নিয়ে আস্তে ধীরে এসেছি, কারণ হতে তো আর বেশি সময় লাগবে না। তো এতক্ষণে আমি মাছগুলোতে পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে দিয়েছি। আর এই যে গরুর মাংসটা একটু নরম হয়েছে, কারণ উনি খেতে পারেন না, আমার হাজব্যান্ডও দাঁতে ঢুকে যায় সে কারণে। আর চুলার এই জায়গাটা এখন ডিস্টার্ব দেখা দিচ্ছে, এখানে কালো হয়ে যাচ্ছে, তো এগুলো ঘষবো সকালে, আর এখন ধরবো না। তো এই যে মাছটা ফুটে উঠছে, এটা হয়ে যাবে একটু পরে। তো এদিক দিয়ে হওয়ার আগ দিয়ে আমি টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি, কারণ এই ইয়েটা ক্লথটা আমি উঠিয়ে নিব গতকালকে থেকে চিন্তা করছি আসার পর থেকে, তো হয়ে উঠছে না। এখন আমার বড় ছেলের সাহায্যে ও আমাকে হেল্প করছে। আর ওরা নামাজ পড়ে নিয়েছি, কিন্তু ওনারা নফল নামাজ পড়তেছে এই আর কি। তো আমার হাজব্যান্ড এবং আমার বাসুর। তো এদিক দিয়ে আমি খাবারের জন্য টেবিল রেডি করে নিচ্ছি। তো এই 2-3 দিন পর পর আসলে টেবিলের ক্লথ চেঞ্জ করলে একটু অন্যরকম লাগে, দেখতে ভালোই লাগে। তো ক্লথটা পাল্টি মানে উঠিয়ে ধুতে দিয়েছি আর রান্না দিয়েছি। আর এখন আমি সবজিগুলো বেড়ে নিচ্ছি, খাবার টেবিলে দিয়ে দিচ্ছি। তো এখন সবাই খেতে বসবে, সে কারণে গরম গরম দিয়ে দিচ্ছি, সবাই খাবে।
তো আমি ফেনী থেকে অনেকগুলো জিনিস এনেছি, সেটা আমি আগামী ব্লগে দেখাবো। আমি কিনতে গিয়েছি কি আর নিয়ে এসেছি কি সেটাই আগামী ব্লগে দেখাবো। আজকে অনেক লং ভিডিও হয়েছে, সে কারণে আর দিইনি। আর এখন আমি খুলিও নি ওগুলো, কারণ শরীরটা আসলে আজকে সারাদিনই অনেক দৌড়ঝাঁপ হয়েছে, তো ভালো লাগতেছে না সে কারণে। তো আমি দিব আগামী ব্লগে, দেখবেন অনেক কিছু এনেছি যেটা আসলে কম দামে পেয়েছি, মোটামুটি রিজনেবল প্রাইসে, তাই বস্তা ভরে নিয়ে এসেছি। তো সকালের যে জালি কুমড়া রান্না করেছি সেটা আছে ডাল দিয়ে, আর হচ্ছে এই তো আর একটু সালাদ কুটবো, আমার বড় ছেলে মুবাশশিরই কুটবে, তো সে টেবিলে দিবে। আর সকালে রান্না করেছি মিষ্টি, সেটাও নিয়েছি টেবিলে। ভাতের পরে মিষ্টি মুখ করবে, হয়তো ভাত দিয়ে আমরা আসলে ভাত দিয়ে খাই ছোটোবেলা থেকে, আমার শাশুড়িকেও দেখেছি ওইভাবে, আমার আম্মা রান্না করলেও ভাত দিয়ে খাওয়া হতো। তো এখন আর ওই ভাত দিয়ে বেশি একটা খাওয়া হয় না, জাস্ট ভাতের পরে বা বিকেলে একটু মুড়ি দিয়ে খেতে ভালো লাগে সেটাই। তো আসলে ফ্রিজ খুলে দেখে যে আসলে শশা নেই, তো এখন জাস্ট লেবু আর পেঁয়াজ নিয়ে এসেছে। তো আজকের ব্লগটি এখানে শেষ করছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।